T twenty সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে বাংলাদেশ। আফগানদের হোয়াইট ওয়াশ করার ম্যাচে দুর্দান্ত খেলে ম্যাচ সেরা হয়েছেন সাইফ হাসান। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের তৃতীয় ম্যাচে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ। টাইগার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে বড় স্কোর করতে পারেনি আফগানিস্তান। সাইফুদ্দিন নাসুম shakib দের দুর্দান্ত পারফরমেন্সে একশো তেতাল্লিশ রানে থামে রশিদ খানের আফগানরা। রান তাড়া করতে নেমে দুর্দান্ত খেলেছেন সাইফ হাসান, হাঁকিয়েছেন দর্শনীয় কিছু চোখ জুড়ানো শট এবং একের পর এক অতিরঞ্জিত ছক্কা। অপরাজিত থেকে দলকে জিতিয়েছেন এই ব্যাটার। আটত্রিশ বলে চৌষট্টি রানের ইনিংসে হাঁকিয়েছেন সাতটি ছক্কা ও দুইটি চারের মার। ম্যাচ সেরা হয়ে খুশি হয়েছেন সাইফ হাসান, জানিয়েছেন ছক্কা হাঁকানোর রহস্য। ম্যাচ সেরা হয়ে এই ব্যাটার বলেন, হ্যাঁ অবশ্যই দলের জন্য অবদান রাখতে পেরে আমি অনেক খুশি। আশা করি দলে এই ধারাবাহিকতা আমি বজায় রাখার চেষ্টা করব। গত দুই বছর ধরে আমি অনেক চেষ্টা করছি এবং ব্যাটিং করার অনেক কৌশল খুঁজছি। আমি ব্যাটিং উপভোগ করার চেষ্টা করি, এইটাই। বোলারদের কৃতিত্ব দিয়েছেন সাইফ হাসান নিজেই। পাশাপাশি জানিয়েছেন দলের নিজের ভূমিকা সম্পর্কে স্পষ্ট ধারণা ছিল তার। সাইফ বলেন, আগের টুর্নামেন্টে আমি ওপেনিং করেছি, এখানে তিনে খেলেছি, আমার দায়িত্ব স্পষ্ট ছিল। বোলাররা অসাধারণ করেছে, মাঠ অনেক ছোট ছিল, কিন্তু তারা দারুণ বোলিং করে ওদের কম রানে আটকে রেখেছে। এই জয়ে আফগানিস্তানের পক্ষে তিন শূন্যতে সিরিজ জিতে নিল Bangladesh ক্রিকেট দল। আগামী আটই অক্টোবর থেকে শুরু আবুধাবিতে one day match. Apurba Das, Playbuzz news.